ওয়ালাইকুম সালাম। জি বলুন।
জি হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদেরই দোয়ায় ভালো আছে।
হুজুর, আমার একটা প্রশ্ন হলো যে মিলাদ কিয়ামের বিপক্ষে যারা, তারা কি ইয়াজিদি মুসলমান না হোসাইনী মুসলমান?
ধন্যবাদ। এখন ইয়াজিদের কোনো ইসলাম তো আলাদা নেই, এটা ওইভাবে ওই অর্থে বলা যাবে না। ইসলাম একমাত্র আল্লাহর দিন, আল্লাহর নবীর মাধ্যমে আমরা পেয়েছি। Who is Yazid, ইয়াজিদকে সেটা নয়, ইয়াজিদি মুসলমান। এই জন্য আমরা বলি ইয়াজিদি হলে আর মুসলমান তো থাকে না, ওইটাকে তো মুসলমান বলাও যায় না। তাহলে ইয়াজিদকে তো মুসলমান স্বীকার করে নেওয়া হলো। তো সুতরাং ইয়াজিদি মুসলমানই যদি বলি তাহলে তো ইয়াজিদকে মুসলমান স্বীকার করা হলো, তাহলে ইসলামকে আরেকটা দাঁড় করিয়ে দেওয়া হলো। তা আমরা অনেক সময় আবেগে বলে থাকি, আপনি যেরকম বলেন আমিও ওরকম আবেগে বলি, বললে কথাটা কিন্তু বিবেকের মানদণ্ডে এসে টিকবে না, বিবেকের মানদণ্ডে এসে দাঁড়াবে। যদি ইয়াজিদি মুসলমান বলি তাহলে ইয়াজিদকে মুসলমান স্বীকার করা হলো, আমি তাও স্বীকার করতে চাচ্ছি না। তো সুতরাং যারা ইয়াজিদকে ফলো করে বিভ্রান্ত হয়েছে এবং মুসলমানদের মধ্যে কলঙ্ক হয়েছে, এটা ঠিক নয়, ইয়াজিদকে ফলো করা যাবে না। আর মিলাদ শরীফ আল্লাহর নবীর শুভ জন্মদিন, আল্লাহ নবীর বেলাদত, আল্লাহ নবীর শুভাগমন, দরুদ ও সালাম, এগুলোকে যারা বেদাত ফতোয়া দেয়, এগুলোর বিরুদ্ধে চলে যায়, তাদের সাথে ইয়াজিদের ভালো একটা সম্পর্ক আছে এটা বলা যাবে, এবং ইয়াজিদের সাথে তাদের সাথে ইয়াজিদের হাসর হবে এটাও বলা যায়। কিন্তু ইয়াজিদি মুসলমান বলতে গেলে ইয়াজিদকে ইসলাম স্বীকার করতে হয়, ওইটা বলা যাবে না। আরেকটি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি খিলক্ষেত থেকে বলছিলাম। আমার একটা প্রশ্ন ছিল যেটা আকিকা ক্ষেত্রে আমার একটা ছেলে একটা মেয়ে, কিন্তু এটা খাসি অথবা গরু, আমি যে একটা গরু দিই তো এটাতে কয়টা দিতে পারবো নাম?
হ্যাঁ জি বলুন। ধন্যবাদ। একটি গরুতে 6টি ছাগল আছে, খাসি, পাঠা বা এই ছাগল, এগুলো সবটার নাম হলো ছাগল, গানাম। গানামের মধ্যে সব আছে। তো গানাম একটি ছাগল, আর একটি গরুর মধ্যে আছে 6টি 7টি ছাগল। তো আকিকার নিয়ম হলো ছেলে হলে দুটো ছাগল, মেয়ে হলে একটি ছাগল। তো আপনার একটা ছেলে একটা মেয়ে, সেখানে 3টা ছাগল চলে যাবে। 3টা ছাগল চলে গেলে 7টার মধ্যে 3টা গেলে আর কটা থাকে? 4টা। তো এই 4টা আপনি নফল কোরবানি হয়ে যাবে, কারো নামে নিয়ত করবেন। আপনার আকিকা না হলে আপনারও নিয়ত করবেন, আপনার স্ত্রীর আকিকা না হলে তার নিয়ত করবেন। কার কখন আকিকা হয়নি সে নামগুলো দিয়ে দিবেন, আকিকা আদায় হয়ে যাবে। আর না হলে নফল কোরবানি, নফল নিয়ত করবেন, কোরবানি হয়ে যাবে। তো আকিকা এইভাবে আপনার একটা গরুর মধ্যে 7টি, ছেলে হলে 2টি, মেয়ে হলে একটি নাম। যে আরেকটি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।